আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসুরু, সে সাহায্য করে বা করবে। প্রশ্নসূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনার কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা সাফাতের 91 নম্বর আয়াত থেকে। তারপর চুপে চুপে সে তাদের দেবতাদের কাছে গেল এবং বলল, তোমরা কি খাবে না? প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমরা একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। এছাড়া পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া ছাড়াও আমাদের জুম ক্লাসের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের বিস্ময়কর কোরআন এবং গ্রামার বইয়ের আপনারা যারা নিতে চান সেগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনার ডিসক্রিপশন বক্সে দয়া করে দেখুন। চলুন শুরু করি প্রিয় বন্ধুরা। আজকে আমরা 91 নম্বর আয়াত থেকে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা, অতঃপর, তারপর, দেন, ফা। দেখছেন ফায়ের ব্যবহার কিরকম, অসংখ্যবার অসংখ্যবার ফায়ের ব্যবহার আসছে কোরআনে। রগা, রগা মানে টার্নড বা চুপে চুপে যাওয়া, ইলা দিকে, টু the কোথায়, আলিহাতিহিম। খেয়াল করেন, আলিহাত মানে কি? ইলাহ, এর প্লুরাল হলো আলিহাত। হ্যাঁ, হুমটা এখন হিম হয়ে গেল, তাদের। হুম মানে কি? তাদের। হিম হয়ে গেল কেন? সামনে জের হয়ে গেছে, এই জন্য, জের বা ইয়ার কারণে। আর কেন জের হলো? এই যে হরফে জারের কারণে, হরফে জারের কারণে এসএম বা নাউনের শেষে জের হয়েছে, আর যেহেতু জের হয়ে গেছে এই জন্য হু বা হুমটা হিম হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম এবার চুপে চুপে তাদের দেবতাদের যেখানে মন্দির আছে সেই মন্দিরে গেল। এই মন্দিরে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফাকলা, সে বলল, আ লা, আ মানে কি, লা মানে না। দেখেন আ ইন্টারোগেটিভ প্রশ্নসূচক, আ মানে কি, লা নেগেটিভ না, না, দেখছেন? আলা কি না, do not, তা কুলুনা তোমরা খাবে না। অর্থাৎ সেই মূর্তিদের সামনে যে বিভিন্ন, আপনারা জানেন যে মন্দিরে বিভিন্ন মূর্তির সামনে অনেক খাবার দাবার দেয়া থাকে, মিষ্টি বলেন, ডাব, এই সেই পিঠা পায়েস অনেক কিছু দেয়া থাকে, কিন্তু মূর্তি কি কখনো খেতে পারে? এভাবেই সেই দেখেন হাজার বছর আগের ঘটনা, হাজার হাজার বছর আগের ঘটনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে এইভাবে যে মূর্তি পূজা, যে মূর্তি দেবতা, এদের সামনে ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন সেটা আমাদেরকে একদম লাইন বাই লাইন তুলে ধরছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন সেই কথাগুলো কোট করে আমাদেরকে দিয়ে জানাচ্ছেন। যাই হোক প্রিয় বন্ধুরা, দেখুন তাকুলু, এটা আসছে যে ওই যে আমাদের ক্রিয়ার 1 নম্বর ফর্ম, এর 9 নম্বর দলে আমরা পাই না আখাজা, সে আখাজা গ্রুপ থেকে আসছে। দেখুন আকালা সে খেয়েছে, ইয়াকুলু সে খায়, আমি খাই আকুলু, তুমি খাও তাকুলু, সে খায় ইয়াকুলু, আমরা খাই নাকুলু, তোমরা খাও তাকুলু না। এই যে তা প্লাস ভার প্লাস উনা, তুনা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যারা জুম ক্লাসে করেন তারা আমার মনে হয় যে এখন আপনারা ভালো বুঝতে পারতেছেন। জি, তো তাকুলুনা তোমরা কি খাবে না, অর্থাৎ ওই দেবতাদেরকে বলছে কিরে তোমরা খাচ্ছ না কেন, খাও, তোমাদের সামনে তো অনেক খাবার দেয়া আছে, তোমরা খাবা না? এভাবে প্রশ্ন করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম সেই দেবতাদেরকে, জি মূর্তিদেরকে। এরপরে দেখুন প্রিয়মতাম, তোমাদের কি হয়েছে যে তোমরা কথা বলছো না? জি, এবার আবার তাদেরকে কথা বলা ধরে বলতেছেন। শব্দ শব্দ দেখুন, মা, মা মানে কি? হোয়াট, এই যে মা, আবার দেখে একবার হলো আ মানে কি, আবার মা মানেও কি, মা কি, হোয়াট, লাকুম তোমাদের হয়েছে, তোমাদের কি হয়েছে, লা তান্তিকুন তোমরা কথা বলছো না। খেয়াল করেন মূল শব্দ লেগে না ত কা, নতাকা মানে স্পিক, কথা বলা।
কলা মানে এটাও বলা, আবার নাতাকা মানে এটা কথা বলা, স্পিক। ক্লিয়ার? লা তান্তিকুনা, তোমরা কথা বলছো না। এগুলো আপনার আমাদের দ্বিতীয় পার্টে গ্রামারে বিস্তারিত আলোচনা হয়েছে, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, গ্রামার দেখেন যে কিভাবে এক একটা শব্দের রূপান্তর চলে আসছে। তাই এবার ইব্রাহিম আলাইহিস সালাম তখন তো বলছেন যে তোমরা কেন খাচ্ছ না, এবার বলতেছে তোমরা কথা বলো না কেন, যে আমি তোমাদের সাথে কথা বলতেছি খাচ্ছ না কেন, উত্তর দাও যে আমি খাইতে পারি না, আমি খাবো না, আমাদের ভাল লাগে না, এবার কিছু বলো। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কাছে সেই মূর্তিদেরকে জিজ্ঞাসা করতেছিলেন। জি, এরপর দেখুন, অতঃপর সে তাদের উপরে সজোরে আঘাত হানল। জি, শব্দে শব্দে দেখুন, ফা, অতঃপর দেন, এই যে ফা, অতঃপর রগা, রগা মানে সজোরে আঘাত করা, সজোরে আঘাত করা, সজোরে মানে জাস্ট টার্নড, আলাইহিম তাদের উপরে, আলা মানে উপরে, হুমটা আবার হিম হয়ে গেল, কারণ ওই যে ইয়া বা জেরের কারণে, এই যে হুমটা হিম হয়ে গেল ইয়া বা জেরের কারণে, তাদের উপরে দরাবান, দরাবা মানে কি আঘাত করা না, কি হলো দরবান মানে এটা হলো নাউন, স্ট্রাইকিং, বিল ইয়ামিন, তার ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে ওই সকল মূর্তির উপরে সজোরে স্ট্রাইক করেছেন, আঘাত করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। চিন্তা করেন প্রিয় মোহতারাম, গোটা সম্প্রদায়, গোটা জাতি এক বিশ্বাসে বিশ্বাসী, আর তার মধ্যে শুধুমাত্র একমাত্র একটা ব্যক্তি যিনি মূর্তি পূজা বিশ্বাস করেন না। কি সাহস, চিন্তা করেন, গোটা তাদের মূর্তির উপর সে আঘাত করলো। আর আজকে আমাদের দুনিয়াতে চারিদিকে দেখেন, আমরা 80% বলি 85% মুসলমান, যারা আমরা মূর্তি পূজা বিশ্বাস করি না। কি অবস্থা বর্তমানে দেখেন চতুর্দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি, তখন লোকেরা তার দিকে ছুটে আসলো। জি, ফা, আবার ফায়ের ব্যবহার। তখন দেন আকবালু, আকবালা মানে আসা, অ্যাডভান্স হওয়া।
মোকাবেলা করা, সম্মুখীন হওয়া, ইলাইহি তার দিকে, ইলাইহি আবার দেখেন ইলা, সামনে ইয়া আছে, এই জন্য হুটা কিন্তু হি হয়ে গেল, ক্লিয়ার? তার দিকে আসলো ইয়াজিফুন অর্থাৎ ছুটে আসা, হ্যাস্টেইনিং, রানিং যাকে বলা হয়। যখন তাদের কাছে মেসেজ গেল যে তাদের মূর্তিগুলোকে ভাঙা হচ্ছে, তখন লোকজন সেই মন্দিরে ছুটে আসলো। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখেন দুটো ফেলো ভার্ব আছে, একটা ফেলো ভার্ব, একটা ভার্ব। আমরা দ্বিতীয়বার আলোচনা করছি, দেখবেন। জি, সে বলল, তোমরা নিজেরা খোদাই করে যেগুলো বানাও, তোমরা কি সেগুলোর উপাসনা করো? অর্থাৎ সেই মানুষরা, ইব্রাহিম সালামের সেই সম্প্রদায়ের লোকরা, তারা সেই পাথর দিয়ে সে খোদাই করে তারা মূর্তি বানাতো। তারা বর্তমানে তো মাটি দিয়ে বিভিন্ন বানায়, কিন্তু আগে পাথর দিয়ে পাথরের খোদাই করা মূর্তি খুব শক্ত, এবার তারা মূর্তি বানাতো। সেটা বলছে যে তোমরা নিজেরা খোদাই করে যেগুলো বানাও মূর্তি, তোমরা কি সেগুলোর উপাসনা করো? জি, শব্দ শব্দ দেখুন। কলা, সে বলল, অর্থাৎ ইব্রাহিম সালাম বললেন, আ, আ মানে কি, ডু, এই যে দেখেন এবার আসছে আ মানে কি। জি, তাবুদুনা, তাবুদুনা মূল শব্দ আবাদা, হ্যাঁ, আবুদু আমি ইবাদত করি, তাবুদু তুমি করো, আর তা প্লাস হা প্লাস উনা, তাবুদুনা তোমরা ইবাদত করো, উপাসনা করো, ওয়ার্শিপ করো। তোমরা কি সেগুলোর ওয়ার্শিপ করো, উপাসনা করো? মা মানে যাকে বা হোয়াট, তান হিতুনা মূল শব্দ না হা তা, নাহাতা, নাহাতা ইয়ানহিতু আনহিতু তানহিতু তানহিতুনা। জি, তোমরা খোদাই করে বানাও, you crave, যেগুলোকে তোমরা খোদাই করে বানাও, তোমরা কি এগুলোর উপাসনা করো? এর আগে প্রিয় মতো আমি বলছিলাম যে সূরা আম্বিয়ায় ওখানেও আসছে যে ইব্রাহিম সালামকে জিজ্ঞাসা করো, তুমি কেন এগুলো ভাঙছো? সে বলছে আমি কি ভাঙছি, তুমি বড়টার জিজ্ঞাসা করো না। এই যে বড় মূর্তিটা আছে, আপনারা জানেন যে সে বড় মূর্তিটার কাঁধে কুঠার দিয়ে রাখছিলেন, হ্যাঁ, সব ছোটগুলোর ভেঙে বড়টার কাঁধে এক কুঠার ঝুলাই রাখছিলেন। তখন লোকজন এসে জিজ্ঞেস করে এটাকে কে ভাঙছে? তখন বলছে তোমরা এই বড়টার জিজ্ঞেস করো কে ভাঙছে। তখন বলছে আরে সে কি কথা বলতে পারে নাকি? তো যে কথা বলতে পারে না তার কেন ইবাদত করো?
আর এখানে আল্লাহ বলছেন যে দেখেন, সেই ইবলিস বলছে তোমরা এই খোদাই করা মূর্তিগুলাকে কেন উপাসনা করো? আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। আরো চমৎকার সামনে আলোচনা আছে, আপনার ধৈর্য ধারণ করে সামনে থাকবেন। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কত সুন্দরভাবে পিছনে হাজার বছরের ঘটনাগুলো আমাদেরকে উপস্থাপন করছেন, যাতে আমরা এই পথ হারা মানুষ আর যাতে আলোর দিশা পাই, পথ পাই, এই উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে এখানে নিয়ে আসছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন কোরআন বুঝে এবং জীবনকে আলোকিত করার জন্য। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনারা সবাই জানেন যে আমাদের বিস্ময়কর কোরআনের 1 থেকে 15তম পারা অলরেডি পাবলিশ হয়েছে এবং 30তম পারাও পাবলিশ হয়েছে। এছাড়া আমাদের গ্রামার বই পাবলিশ হয়েছে। প্রিয় মোহতারাম, আপনারা যারা আমাদের বইগুলো নিয়েছেন আপনারা তো সবাই প্রত্যক্ষ সাক্ষী যে এই বই বা এই কোরআন কীরকম, এই কোরআন বোঝার জন্য কতটা সহজ। তো অনেক মানুষ হয়তো জানেন না যে আসলে কোরআনটার অবস্থা কী বা এটা কীরকম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, আমাদের ডিসক্রিপশন বক্সে এই একটা লিঙ্ক দেওয়া আছে এই আমাদের অ্যাড সম্পর্কে, সেই অ্যাডে গিয়ে কমেন্টস বক্সে আপনাদের ভ্যালুয়েবল কমেন্টস একটু লিখবেন যে কোরআনের বৈশিষ্ট্য কী বা কোরআন আপনারা বুঝতে পারছেন কি না পারতেছেন, এভাবে আর কি। তাহলে হয়তো আপনার এই কমেন্টসের মাধ্যমে একটা ভাই, আমাদের বোন নতুন নতুন তারা এই কোরআন নিবে এবং তারা হয়তো তাদের জীবনকে আলোকিত করতে পারবে ইনশাআল্লাহ। আসুন এই দিনই প্রচার প্রসার কাজে আমরা সবাই সম্পৃক্ত থাকি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। এছাড়াও প্রিয় মোহতারাম, এই কোরআনের অ্যাড লিঙ্কটি আপনারা বেশি বেশি করে আপনাদের ফেসবুকে শেয়ার দিবেন, তাহলে এর বদৌলতে অনেক ভাই বোনের কাছে এই কোরআনের মাহাত্ম্য বা এই কোরআন কি সেটা তাদের কাছে বিশেষভাবে অবগত হবেন তারা ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি প্রিয় মোহতারাম, একটু লক্ষ্য করুন যে কয়টা ফেলো ভার পেয়েছি। ক্রিয়ার 1 নম্বর ফর্ম 8 নম্বর দলে পাই। দেখুন কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, তাহলে ফা রগা, এই যে রগা, কলা রগা, ক্লিয়ার? এখান থেকে আসছে। আবার যেখানে ফা কলা, কলা মানে বলল, সে বলল, সে বলেছে, ক্লিয়ার? অতীতকাল। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার 1 নম্বর ফর্ম 9 নম্বর দল, মনে আছে তো? 9 নম্বর দল কি? আখাজা, সে ধরেছে বা সে পাকড়াও করেছে বা সে গ্রহণ করেছে, আখাজা। যারা জুম ক্লাসে আমরা ছিলেন নিশ্চয়ই তারা এখন বুঝতে পারতেছেন আখাজা কোত্থেকে আসলো। ওই যে ওয়াতাকা আসো, ওয়াতাকা যে আসো, ওই যে আ হলো গিয়া আখাজা, ক্লিয়ার? জি আশা করি বুঝতে পেরেছেন। আখাজা মানে সে ধরেছে। তাহলে এখানে কোত্থেকে পেলাম?
এই যে আকালা, আখাজা ইয়া খুজু, তাহলে আকালা ইয়া কুলু মানে খাওয়া, আকালা সে খেয়েছে, ইয়া কুলু সে খায় বা খাবে। আমি খাই আকুলু, তুমি খাও তাকুলু, তোমরা খাও তাকুলু না, এই যে তা প্লাস ভার প্লাস উনা, তু না, ক্লিয়ার? তোমরা খাও বা খাবে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ নির্মাণ হলো ক্রিয়ার 1 নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। দেখেন এখানে আমরা কেন দরাবা নিলাম, কেন নাসারা নিলাম না, কেন ফাতাহা নিলাম না, কেন সামিয়া নিলাম না? যখন দেখলাম যে এটা বর্তমান কালের মাঝখানে একটা জের আছে, বর্তমান কালের মাঝে জের আছে, তিন অক্ষর বিশেষ শব্দ, তখন দেখলাম যে বর্তমান কালে মাঝে কোনটা জের আছে, এই দরাবা গ্রুপের আছে। অতএব চক্ষু বন্ধ করে আমরা দরাবা গ্রুপকে নিয়ে নিলাম। দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। তাহলে এখানে তবে না তাকা, না তাকা সে কথা বলেছে, ইয়ান্তিকু সে কথা বলে বা বলবে। তা আমি কথা বলি আন্তিকু, তুমি বলো তাং, হ্যাঁ তাংতিকু, আর তোমরা তাংতিকু না, তা প্লাস ভাব প্লাস উনা, ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়া 4 নম্বর ফর্মে পাই আমরা আংঝালা সে নাজিল করেছে, ইউং ঝিলু সে নাজিল করে বা করবে। আকবালা সে আসছে বা ফিরে আসছে বা ছুটে আসছে, আকবালা সরাসরি আংঝালা আকবালা। আর আকবালু মানে তারা, এই যে উ মানে তারা, এই যে উ দেখছেন। এই জন্য প্রত্যেকটা ভাব কিন্তু চেষ্টা করতেছি আমরা আমাদের এই যে সাইন্টিফিক ওয়েতে যেই টেবিলগুলো দেওয়া আছে মিলানোর জন্য। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিভ্রান্ত হলো একটু খেয়াল করেন, এই যে কলা, এটা তো আপনারা পারেন, কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে, এটাও তো পারবেন। তাবুদুনা আবাদা ইয়াবুদু, কি এক নম্বর এক নম্বর দল নাসারা গ্রুপের, তাবুদুনা তোমরা উপাসনা করো। এইটা দেখেন খেয়াল করেন, তান হিতু খোদাই করে বানানো, তো এখানেও দেখেন মাঝখানে জের আছে, এক নম্বর ফর্ম 4 নম্বর দলে পাই দরাবা সে আঘাত করেছে, ইয়াদ্রিবু সে আঘাত করে বা করবে। এই যে ইয়াদ্রিবুতে মাঝে জের আছে, তো এটা যেহেতু মাঝে জের আছে দরাবা গ্রুপের, তাহলে না হা তা, না হাতা সে খোদাই করে বানিয়েছে, ইয়ান হিতু সে খোদাই করে বানায় বা বানাবে, আন হিতু আমি বানাই, তান হিতু তুমি, আর তান হিতু না তোমরা, তান হিতু না তোমরা বানাও। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আমি মনে করি যে যারা আমাদের জুম ক্লাস করেন, জুম ক্লাসের মাধ্যমে তা আপনারা আরও ক্লিয়ার হচ্ছেন, এবং সাথে সাথে আজকে যে আমাদের ক্লাসগুলোর এই যে বিভিন্ন শব্দের প্যাটার্নগুলো মিলিয়ে দেখাচ্ছি, এতে আরও আপনাদের মনে হয় ক্লিয়ার হচ্ছে। ইনশাল্লাহ আরও ক্লিয়ার হবে, আপনারা লেগে থাকবেন এই কোরআন ক্লাসে। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের নূরের আলো যেন আমাদেরকে আলোকিত করতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।